অতিরিক্ত গরমে মাছ মাংস খেতে ভালো না লাগলে এরকমভাবে পুঁই কুমড়োর সবজিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এই পুঁই কুমড়োর সবজিটা রুটি কিংবা ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এখানে আমি মাঝারি সাইজের একটা কুমড়ো, 4টে আলু আর খানিকটা পুঁই শাক আমি রেডি করে নিয়েছি। কুমড়োটা এখানে আমি খোসা সমেত কেটে নিয়েছি আর আলুটাও কেটে নিয়েছি। পুঁই শাকটাও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। উনুন ধরে গেলে আমি কড়াই বসিয়ে দিলাম আর 4 চামচের মতো কালো বিড়ি কলাই শুকনো কড়াইয়ে আমি ভালো করে ভেজে নেব। ততক্ষণ অবধি ভেজে যাব যতক্ষণ না বিড়ি কলাই থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। বিড়িটা ভালো করে লাল করে ভাজা হলে কড়াই থেকে আমি নামিয়ে নিলাম। ওই কড়াইয়ে 4 চামচের মতো সর্ষের তেল দিলাম। দিলাম 1 চামচের চেয়ে একটু কম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার কেটে রাখা আলুগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এবং 5-7 মিনিট ধরে নেড়ে চেড়ে হালকা করে আমি ভেজে নেব। 5-7 মিনিট ভাজা হয়ে গেলে কেটে রাখা খোসা সমেত কুমড়োগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এবং কুমড়ো আলু আবার মিনিট 3-4 ভালো করে আমি ভেজে নেব। এবার যোগ করব আমি কেটে রাখা পুঁই শাকটা। এখন দিচ্ছি 1 চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচের চেয়ে একটু কম আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। সমস্ত উপকরণের সঙ্গে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিলাম 1 চামচের মতো চিনি। সবজিটা মশলার সঙ্গে ভালো করে কষে 1 কাপের মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য।
এবার ভেজে রাখা শুকনো বিড়ি কলাইটা শুকনো শিলের মধ্যে বেটে নেওয়া হচ্ছে। মিনিট দশেক পর ফিরে এলাম। এখানে কুমড়ো আর আলু দুটোই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গুঁড়ো করে রাখা বিড়িটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার হালকা করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি পুঁই কুমড়োর নিরামিষ সবজি। এই অতিরিক্ত গরমে হালকা মশলা দেওয়া সবজিটা খেতে খুব ভালো লাগবে। এই পুঁই কুমড়োর সবজিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।